প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা অন্যতম শীর্ষ বাম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য। আশি বছর বয়সে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে এই রাজ্যের রাজনীতির একটি অধ্যায়ের অবসান হল। সকাল আটটা কুড়ি মিনিটে প্রয়াত হন তিনি। রেখে গেলেন স্ত্রী ও একমাত্র সন্তানকে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে শোক জ্ঞাপন করেন তিনি। লিখেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে তিনি গভীরভাবে শোকাহত। কবি সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র বুদ্ধদেবের শৈশব ও কৈশোর কেটেছে উত্তর কলকাতায়। বামপন্থী আবহে বড় হয়েছেন তিনি। পড়াশুনো প্রেসিডেন্সি কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। যে পাঁচজন তরুণ বামপন্থী ছাত্র নেতাকে প্রায় হাতে ধরে তৈরি করেছিলেন কিংবদন্তি সিপিআইএম নেতা প্রমোদ দাশগুপ্ত, তাদের মধ্যে অন্যতম ছিলেন বুদ্ধদেব। প্রথমে কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক ছিলেন তিনি। এরপর উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে ভোটে দাঁড়ান। দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এই কেন্দ্রের বিধায়ক ছিলেন বুদ্ধবাবু। তার প্রয়াণের খবরে রাজনৈতিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।